ফুটবল বিশ্বের মহাতারকাদের একজন ক্রিস্টিয়ানো রোনালদো ক্যারিয়ার জীবনের সবচেয়ে সেরা সময়টা খেলেছেন বিখ্যাত দুটো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এবং রিয়াল মাদ্রিদে। এই মহাতারকা যৌবনের সবটুকু উজাড় করে দিয়েছেন রিয়াল মাদ্রিদকে। ক্রিস্টিয়ানো যখন রিয়াল মাদ্রিদ ছাড়ে তখন তার বাৎসরিক বেতন ছিল 9 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় 109 কোটি টাকার কাছাকাছি। সাধারণত 20 থেকে 30 বছরের সময়টুকুতে একজন অ্যাথলেটের ক্যারিয়ার জীবনের প্রাইম সময় ধরা হয়ে থাকে। এই সময়টুকু পরে অধিকাংশ অ্যাথলেট তার আর সেরা স্টেজে পারফর্ম করার মতো সামর্থ্য ধরে রাখতে পারে না। ফুটবলের মতো শারীরিক খেলাগুলোর ক্ষেত্রেও তাই। ফলে দেখা যায় অধিকাংশ তারকারা এই সময়ের পরে অবসরে চলে যান অথবা এমন কোথাও খেলতে যান যেখানে প্রতিযোগিতা তুলনামূলক অনেক কম। ক্রিস্টিয়ানো রোনালদোর বেলাতেও তাই হলো। জীবনের সেরা সময়টুকু ইউরোপের বিখ্যাত দুটো ক্লাবে দেওয়ার পর তাকে কিনে নিল কারা জানেন? সৌদি আরবের একটা ফুটবল ক্লাব যার নাম আল নাসর। রোনালদো তার প্রাইম সময়ে রিয়াল মাদ্রিদে বছরে বেতন পেতেন 9 মিলিয়ন ইউরো। অন্যদিকে জীবনের পড়ন্ত বেলায় যখন বিগ স্টেজে দেওয়ার মতো সামর্থ্য হারিয়ে রোনালদো অবসরের পথে, তখন আরব দেশের একটা ক্লাব তাকে দলে ভিড়িয়েছে বার্ষিক 200 মিলিয়ন ইউরো বেতনে, বাংলাদেশি টাকায় যা 2171 কোটি টাকারও বেশি। ঘটনা সেখানেই শেষ নয়। ফুটবল বিশ্বের অনেক মহাতারকা হলেন লিওনেল মেসি, যার প্রফেশনাল ক্যারিয়ারের সেরা সময়ের সবটুকু কেটেছে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায়। ফুটবলে রোনালদো আর মেসি ছিলেন আজন্ম প্রতিদ্বন্দ্বী। সৌদি আরবের আল নাসর ক্লাব যখন বার্ষিক 200 মিলিয়ন ইউরোতে রোনালদোকে কিনে নেয়, তখন সৌদি আরবের আরেক ক্লাব আল হিলাল ঘোষণা দেয় তারা ফুটবল বিশ্বের আরেক মহাতারকা লিওনেল মেসিকে কিনতে চায় বার্ষিক 400 মিলিয়ন ইউরো বেতনে, যা বাংলাদেশি টাকায় 4342 কোটি টাকারও বেশি। রোনালদো এবং মেসি ক্যারিয়ার জীবনের সবটা উজাড় করে দিয়ে এসেছে ইউরোপে। জীবনের পড়ন্ত বেলায় যে সময়টুকুকে ইউরোপ আর মূল্য দিতে রাজি নয় কোনোভাবে, সেই সময়টুকু আরব দেশের ধনকুবেররা কিনে নিচ্ছেন বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিময়। শুধু একটু নাম, কিছু দর্শক আর ফুটবল বিশ্বের নজর তাদের ক্লাব আর দেশের দিকে ফেরানোর বিনিময়। দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষা ক্ষেত্র। এখানে আমাদের ক্ষয়ক্ষতি, অপূর্ণতা, অপ্রাপ্তি নিয়ে যেমন পরীক্ষা করা হয়, ঠিক একইভাবে অঢেল বিত্ত, সুখ আর ঐশ্বর্যের মালিক করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের পরীক্ষায় ফেলেন। কিন্তু সমস্যা হলো ক্ষয়ক্ষতি আর অপ্রাপ্তিগুলোকেই কেবল আমরা পরীক্ষা হিসেবে চিনেছি। অঢেল বিত্ত, অনিশেষ সুখ আর অনাবিল আনন্দকে আমরা চিহ্নিত করেছি জীবনের বারাকা হিসেবে।
এগুলো যে জীবনের বারাকা হিসেবে আসে না তাও অবশ্য নয়, কিন্তু সর্বদাই এগুলো বারাকা নয়, মাঝে মাঝে পরীক্ষাও। দুনিয়াতে কত মানুষ নিদারুণ অর্থকষ্টে দিন গুজরান করে, কত লোক পরিবারের মুখে এক মুঠো খাবার তুলে দিতে জীবনের সর্বোচ্চ ঝুঁকিটা নিতেও দ্বিধা করে না। এমন অসংখ্য কত যুবক আছে যারা জীবিকা নির্বাহের তাগাদায় একটা চাকরির জন্য হন্য হয়ে এর দোরগোড়া থেকে ওর দোরগোড়ায় ধর্ণা দেয়। কিন্তু বিপরীত দিকে আল নাসর আর Al Hilal football ক্লাবের মালিকদের কথাই ধরুন, কি অঢেল বিত্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দান করেছেন। কোনো ইচ্ছা পূরণের পথে শখ মেটানোর বেলায় অর্থ সম্পদ তাদের জন্য প্রতিবন্ধকতা তৈরি করে না। টাকার জন্য আটকে থাকে না তাদের কারও চিকিৎসা, ছেলেমেয়ের স্কুলের বেতন কিংবা ঔষধের অভাবে ধুকে ধুকে জীবন পার করতে হয় না তাদের বাবা মাকে। দুনিয়ার সেরা বিমানে তারা চড়ে, সেরা বিল্ডিং বাড়িতে থাকে, সেরা আহারাদি গ্রহণ করে আর সবচেয়ে দামি কাপড় চোপড় গায়ে জড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে কোনো কিছু দান করেন, সাথে সাথে বাড়িয়ে দেন তার দায়িত্ব। যেমন কাউকে সন্তানাদি দান করে বাড়িয়ে দেন বাবা মায়ের দায়িত্ব, কাউকে উত্তম স্ত্রী বা স্বামী দান করে বাড়িয়ে দেন তাদের কর্তব্য, কাউকে মেধা দিয়ে যোগ্যতা দিয়ে দান করে এবং বিপদ আপদ থেকে উদ্ধার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বের মাত্রা বাড়িয়ে থাকেন। কিন্তু এসবের মাঝে সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটা তাদের ঘাড়েই বর্তায়, যাদেরকে তিনি অফুরন্ত ধন সম্পদ দান করেন। সেই ধন সম্পদ কোন পথে উপার্জন করা হচ্ছে আর কোন পথে তা ব্যয় করা হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই প্রদান করতে হবে। আল নাসর এবং আল হিলাল ক্লাবের মালিকদের সম্মুখে সুযোগ ছিল নানাভাবে আল্লাহর দ্বীনের উপকার করার। তারা হয়তো দান সদকা করে, কিন্তু যে বিশাল অংশ তারা ফুটবল নামক জুয়ার পেছনে ব্যয় করছে তার জন্য তাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে না? অনেকে বলতে পারেন আরব ক্লাব মালিকদের সব কাজ নিছক বিনোদনের কিংবা নিজেদের অর্থবিত্ত দুনিয়াকে দেখানোর নাও হতে পারে। ফুটবলের মহাতারকাদের দলে ভেড়ানোর মাধ্যমে তারা আদতে বড় ধরনের একটা বিনিয়োগ করছে, যা আখেরে তাদের কাছে বহুগুণ বর্ধিত হয়ে ফেরত আসবে। হতে পারে আরবদের ধনকুবের ক্লাব মালিকরা ব্যবসাতে নেমেছেন এবং মেসি আর রোনালদোদের দলে ফিরিয়ে বড় বড় বিনিয়োগে আত্মনিয়োগ করেছেন, যা আখেরে তাদেরকে এনে দেবে আরও ধনদৌলত, আরও অর্থবিত্ত এবং যশখ্যাতি। দিন শেষে তাদের দুনিয়াবি সাফল্য হয়তো আরও বহুগুণ বাড়তে পারে, কিন্তু নিজেদের আখিরাতের পাল্লাটা তারা ঠিক রাখতে পারছে তো? আদতে আধুনিক ক্রীড়া দুনিয়া এখন আর নিছক ক্রীড়ায় বসে নেই। এটা এখন দুনিয়ার সবচেয়ে লাভজনক জুয়ার ব্যবসায় পরিণত হয়েছে। দাস প্রথা দুনিয়া থেকে বিলুপ্ত হয়নি, ক্রীড়ার আবরণে সেটা আধুনিকতম রূপ নিয়ে হাজির হয়েছে আধুনিক মানুষদের সামনে। যারা খেলাধুলা দেখেন বা খোঁজখবর রাখেন তারা জানেন এখানে এক ক্লাব থেকে অন্য ক্লাবে খেলোয়াড় কিনতে হলে গুনতে হয় মিলিয়ন মিলিয়ন ইউরো। প্রাগৈতিহাসিক দাস প্রথার সাথে এই আধুনিক খেলোয়াড় বেচা কেনার মৌলিক পার্থক্য আদতে কোথায় বলতে পারেন?
শুধু তাই নয়, এসব ফুটবল আর ক্রিকেট স্পন্সর করে এমন অনেক ব্যক্তি আর প্রতিষ্ঠান সরাসরি জুয়া কারবারের সাথে জড়িত। মদ, অ্যালকোহল সহ নানান নেশাজাতীয় দ্রব্যের প্রতিষ্ঠানের লোগো খেলোয়াড়দের জার্সিতে ব্যবহার করতে দেখা যায়। ইউরোপের বড় বড় ক্লাব মালিকদের ব্যাপারে আমার আগ্রহ নেই, কিন্তু ইসলাম ধর্মে জুয়া, মদ, অ্যালকোহল সহ সব কিছুর বিরুদ্ধে কঠোর অবস্থান আছে। আল নাসর এবং আল হিলাল ক্লাবের মালিক যারা ধর্মমতে মুসলমান, যাদের শরীরে হয়তো প্রবাহিত হচ্ছে কোনো না কোনো সাহাবীর রক্ত, তারা এখন যখন এহেন কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে ফেলে আরও যশখ্যাতি, নামডাক এবং আরও অর্থবিত্তের জন্য, যে কোনো দরদি মুসলমানের জন্য বিষয়টা তখন কষ্টের হয়ে দাঁড়ায় বই কি। ধনী মুসলমানদের চিন্তা এবং কাজের এই করুণ অবস্থা দেখে আমার খুব করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কথা মনে পড়ে। যে গুটি কয়েক সাহাবীর অঢেল ধন সম্পদ ছিল, তিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম। এত প্রাচুর্য, এত বিত্ত বৈভব আর বারাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহুর ধন সম্পত্তি দান করেছিলেন, যা দেখে সকলে আশ্চর্যান্বিত হয়ে পড়ত। তার মালিকানাধীন সারি সারি উট যখন মালপত্র বহন করে মদিনায় প্রবেশ করত, মদিনার মাটি পর্যন্ত কেঁপে কেঁপে উঠত। একবার 27 উটের বিশাল একটি বহর গম, আটা আর অন্যান্য খাবার দাবার পিঠে নিয়ে মদিনায় ঢুকছিল। এতে করে মদিনার মাটিতে তৈরি হয় ভালো রকমের কম্পন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাও এই কম্পন অনুভব করেন। তিনি জিজ্ঞেস করেন, কি হলো মদিনার মাটি এভাবে কেঁপে কেঁপে উঠছে কেন? তাকে বলা হলো, আব্দুর রহমান ইবনে আউফের বিশাল উটের বহর মদিনায় প্রবেশ করেছে, তাদের পদাঘাতই এই কম্পনের সৃষ্টি। আব্দুর রহমান ইবনে আউফের ধনসম্পদের এই প্রাচুর্য দেখে সেদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, তার দুনিয়ার প্রাচুর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও বাড়িয়ে দিন, আর বড় প্রাপ্তি তো তার জন্য যা আখিরাতে প্রস্তুত করা আছে তা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আব্দুর রহমান ইবনে আউফ হামাগুড়ি দিয়ে জান্নাতে ঢুকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকজন সাহাবীকে জীবদ্দশায় জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাদের একজন। এত বিশাল ধনী ছিলেন তিনি, কিন্তু নিজেকে কখনো অনন্য সাধারণ অবস্থানে ভাবেননি। যেরকম অবারিত ধনসম্পদ লাভ করেছেন, ঠিক একই রকম অবারিতভাবে দানও করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। তাবুক যুদ্ধের সময় পরিস্থিতি অন্য যে কোনো সময়ের তুলনায় সঙ্গীন ছিল। প্রতিকূল আবহাওয়া, বিশাল সৈন্যবহরের বন্দোবস্ত এবং যুদ্ধাস্ত্র আর বহনের অপর্যাপ্ততা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাকলেন আর সবকিছু খুলে বললেন। প্রত্যেকে যেন নিজ নিজ সামর্থ্য অনুসারে দান করেন এবং সে বিষয়ে তাগাদা এলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। অবস্থা সম্পন্ন সাহাবী তো বটেই, যাদের অবস্থা খুব বেশি সচ্ছল নয় তারা পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করার জন্য ঝাঁপিয়ে পড়লেন। সেই সাহাবীদের দলে সর্বাগ্রে ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। তাবুক যুদ্ধের ব্যয় নির্বাহের জন্য তিনি সেবার 200 আউন্স স্বর্ণ নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়েছিল, যা আজকের দিনে 4 লাখ ডলারের কাছাকাছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দানের ব্যাপারে তার এই উদারতা দেখে সেদিন চমকে গিয়েছিলেন সাহাবীরাও।
উমর রাদিয়াল্লাহু আনহু তো নবীজিকে বলেই বসলেন, হে আল্লাহর রাসূল, এটা কি ঠিক হলো? আব্দুর রহমান তো নিজের সবটুকু সম্পদ এনে দিয়ে দিল, তার পরিবারের জন্য কিছুই রাখল না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পরিবারের জন্য কিছুই রাখলে না আব্দুর রহমান? অবশ্যই রেখেছি হে আল্লাহর রাসূল, আমি যা দান করেছি তার চেয়ে বেশি এবং তার চেয়ে উত্তম জিনিসই আমার পরিবারের জন্য রেখে দিয়েছি। কী পরিমাণ? আবার জিজ্ঞেস করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আব্দুর রহমান আউফ অত্যন্ত পরিতৃপ্ত গলায় বললেন, এই দানের বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিনিময় দেওয়ার ওয়াদা করেছেন সেটাই। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহুর সম্পদ তাকে কখনোই উদাসীনতায় ডোবাতে পারেনি, তলাতে পারেনি অহংকারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যারা উম্মাহাতুল মুমিনিনদের দেখভালের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, তিনি ছিলেন সেই সৌভাগ্যবান সাহাবীদের একজন। একজন মুসলমানের সম্পদ অপর একজন মুসলমানের জন্য উপকার বয়ে আনবে, যেভাবে আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহুর অর্থবিত্ত উপকারী হয়ে উঠেছিল গোটা মুসলিম উম্মার জন্য। Saudi football club Al Nassr এবং আল হিলালের মালিকদের সাথে আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহুর নাম তুলে আনার উদ্দেশ্য হলো সম্পদের যথাযথ বন্টন নিশ্চিত করে কত সহজে আর কত চমৎকারভাবে যে ইসলামের উপকার করা যায় সেটা দেখানো। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু অঢেল সম্পদ গড়েছেন এবং কি দারুণ সুন্দর পথে তা খরচও করেছেন। বিপরীত দিকে আরবের এ সকল ধনকুবের লোকজন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন অঢেল অর্থবিত্তের মালিক, তারা কি নিদারুণভাবেই না খরচ করেছে তাদের অর্জিত সম্পদ। তারকা খেলোয়াড় কিনে ক্রীড়ায় স্পন্সর করে খেলার মতো এসব আধুনিক জুয়ার আসর জমিয়ে। সূরা আত-তাকাসুরের একেবারে শেষ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপর তাদেরকে অবশ্যই অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে। কিয়ামতের মাঠে সেদিন আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসাবাদ করা হলে হয়তো তিনি বলবেন, ইয়া রব, আমি আপনার রাস্তায় খরচ করেছি আমার সমস্ত উপার্জন, যুদ্ধের ডাক এলে তাতে অকাতরে দান করেছি, মুসলমানদের দুর্ভোগ দেখা দিলে তাদের জন্য প্রসারিত করেছি আমার সাহায্যের হাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের দায়িত্ব পালন করেছি। অন্যদিকে এ সকল ক্লাব মালিকরা কি জবাব দেবে তখন? তারা কি বলবে, ইয়া রব, আমি 200 মিলিয়ন বেতনে রোনালদোকে আমার ক্লাবে ভিড়িয়েছি, 400 মিলিয়ন বেতনের অফার করেছি আরেক মহাতারকা লিওনেল মেসিকে, ফুটবলের পিছনে অকাতরে খরচ করে আরবের ফুটবল উন্মাদকে পৌঁছে দিয়েছি এক অনন্য মাত্রায়। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহুর জন্য কি আনন্দঘন দিন হবে সেটা, অন্যদিকে কি নিদারুণ দুর্ভোগই না পোহাতে হবে হালের তারকা ক্রেতাদের।
সম্পদ আর অর্থবিত্ত জীবনকে যেমন সহজ করে দেয়, ঠিক একইভাবে কঠিন করে দেয় আখিরাতের হিসেবকেও। ক্রীড়া তারকা কিনতে মরিয়া হয়ে যাওয়া এ সকল ক্লাব মালিকদের দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটার কথা মনে পড়ে যায়, যেখানে তিনি বলেছেন, ধনীদের তুলনায় গরিবরা 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। ধনসম্পদ আমাদেরকে ক্লাব মালিকগুলোর মতো নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের মতো জীবন গড়ার সুযোগ দিক। আমাদের উপার্জনগুলো হোক পবিত্র আর খরচের খাতগুলো এমন হোক যা আমাদেরকে পৌঁছে দেবে জান্নাতের সুউচ্চ মানজিলে। সম্পদ যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, তার চেয়ে তো ভিখারি জীবনই শ্রেয়।